হাকু চাচা, এই রমজান মাসে কোরআন মাজিদ নাজিল হয়েছে, আর এই মাসে ৮ বছরের শিশু আসিয়ার সাথে এত বড় একটা ঘটনা ঘটলো।
হ্যাঁ
কষিও বেলা কিছু।
তে রোজা রমজানের দিন অকারাতে বেদম হওয়ার নাকি? এখন তো তোমার ব্যবহার দেখতে খুব ভালো।
টিভি দেখলাম যে ৮ বছরের মাগুরা, ৮ বছরের এক আসিয়া নামের এক শিশু, সেই শিশু তিনজন মিলে দর্শন হচ্ছে। কও কি দিন কেন আইলো?
কি কস চাচা?
কি ওর
তুই নাটক বলতে সাইকেল আইছে কিছু দেব না একবারে বলতে সাইকেল আইছে তুমি তাই দিবে।
কালকে কল তুই বেয়াদবি করছিস, কিছু কল কই নাই, আজকে কত ফাড়া তুমি।
এই হ্যাঁ সামনে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল বালি এই পরিমাণে বেয়াদব বেয়াদব দেখা গেল সালামও দিবে।
আর যদি ভুক্তভোগী মারা যায় বা গুরুতর আহত হয়, সেই ক্ষেত্রে ধর্ষকদের ইসলামের কিয়াস আইন অনুযায়ী ধর্ষকদের মৃত্যুদণ্ড দিতে হইব। এ মারো মারো, বাইরে আয়।
হ্যাঁ ভাই
তো
কি হয়েছে?
এত বেলা ঘুম পালো নাকি?
বসে আছিলাম ফোন টিপলাম।
শোন, এই যে হুজুর কাছ থেকে কেবল লগা পড়ে নিয়ে আসলাম, তোর তো মাথা গরম হয় রোজা থেকে, আর এটা যদি কাছে রাখিস তাহলে তোর আর মাথা গরম হবো না। এটা সবসময় কাছে রাখবি, আর কারোর সাথে তুই ঝগড়া বিবাদ করবো না। তুই এটা নিয়ে তুই লগা তজু পড়বু আর চলাফেরা করবি, কোনো সমস্যা হবো না। ধর নি,
সত্যি কি ভাই তোর জিন নিলি আর মাথা গরম না আমার।
না মাথা গরম হবো না।
আমিও চাই ভাই মানুষের হাতে খারাপ ব্যবহার না হইবে।
হ্যাঁ, তুই এটা ঠিক মতো রাখিস, কাছে রাখিস, এটা যেন আবার ফালা দাস না, নষ্ট জানে হয় না।
রোজা আছি টুপিটা পরি,
আচ্ছা তুমি পরে তাহলে এটা সবসময় পড়বু, তজু পড়বু। আর তোর যখন বেশি রাগ হবো তখন তুই এরা কাছে তো রাখবি, অজু দিবি, অজু দেওয়ার পরে তোর আর রাগ থাকবে না, তোর মাথা ঠান্ডা হয়ে যাবে।
আমিও চাই না যে মাথা গরম হওয়া যায়,
হ্যাঁ, রোজা রেখে তো মাথা গরম করা যাবো না, রোজা রেখে মাথা গরম করলে তো হালকা হয়ে যাবো রোজা।
কারো হাতে বেয়াদবি হইবার চাই না। তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে গেলাম দোকান মিলে গেলাম।
আচ্ছা তুমি যাও গা, আর আমি হলো গা আসতেছি, তুমি যাও।
আচ্ছা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো তো আছি বাপু। তুমি শুনলাম যে ওই যে তুমি দোকানদার জাহিদুল আবার ওই যে হাত কুচার সাথে বলে বেদবি করছো, আমি তো তোমার ব্যাপার ভালোই দেখতেছি, ওখানে তো ভরবে গেছে।
আর চাচা কইন না, প্রথম প্রথম রোজা আসলাম তো, মানে বাইরে থেকে বাইরে বার আসি, ওরা দেখি যে দোকান খুলে বসে হয়েছে রোজা মতো, তাহলে পর্দা ফেলা দোকানটা খোলা নাকবো না। ওরা হাক্কু চাচা নানান কথা, এই জন্য মাথা গরম হয়ে গেছিল।
মেলা কিছু করছি, কচিও মেলা কিছু।
তো রোজা রমজানের দিন অকারাতে বেদবি হওয়ার নাকি? এখন তো তোমার ব্যবহার দেখতে খুব ভালো, তো এবার ব্যাপার হলে তাই তো ভালো হয়।
আর কোন চাচা, আমার বড় ভাই ওই মসজিদ থেকে হুজুরের কাছে না এটা ওই তসবিটা পড়ে নিয়েছে, তো দেখতে বাইক হলো যে এটা নিয়ে থাকিস তাহলে তোর মাথার গরম হবো না।
ও আচ্ছা, রোজা রমজানের দিন এবার মানুষের সাথে এবার হলো না, যাও ভালো থাকো, ভালো হচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই সাইকেল থামা, কয় গেছিল? কার মানুষ না কি কই বুঝিস না কথা আমার? কয় গেছিল? আবার আসে, কয় গেছিল? কনে দাদা আ আ আ কানে মানুষ না, কানে মানুষ না, কানে আ ও আ।
হুম ভাই কি নেবো? এটা না। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো। আজকে দেখতেছি তোমার মন মাইন্ড ভালো। কালকে দোকানে যেবা দুইটা করলাও, আজকে দেখলাম ভালোই আছো, ভালোই তো।
আরে ভাই, মসজিদ থেকে হুজুরের কাছ থেকে পড়ে তসবিটা আমাকে দিয়ে দিছে, কইছে এই তসবিটা সবসময় রাখবো হাতে, তোর মাথা গরম হবো না।
তুমি ভাই রোজার দিনে এমনি কাল মাথা গরম হরো, বসো। কিছু নাকবো কি নাকি?
হ্যাঁ লাগবো, রোজার দিন না ভাই, ইফতার লাগিয়া 1 কেজি ছোলা দাও,
কি নাকবো কও, কি নাকবো? কি কম ভাই, ছোলা তো শেষ হয়ে গেছে, কালকে শেষ হয়ে গেছে।
রোজার দিন মানে খুব চলে,
হ্যাঁ এ চলে, ছোলা মানে ভালোই চলে।
তাহলে দাও 1 কেজি বোন দিয়ে দাও।
এ হে ভাই বোন দেও নাই আজকে, বোন দেও নাই, শেষ হয়ে গেছে
কি গো মানে আনতলা জানে না এখন, তাহলে এখন কামারো 1 লিটার এখন গোল দাও বাজে ইফতার হবে।
ভাই। কাম হারছাও, গোলও শেষ, ফ্রিতে গোল আছিল 12 লিটার গোল, এটাও শেষ। কি করবো?
তুই নাটক বলতে সাইকেল আইছে কিছু দেব না, একবারে বলতে সাইকেল আইছে তুমি তাই দিবে
কালকে তো তুই ব্যাধি করছিস, কিছু কই নাই, আজকে তো ফাড়া দিমু। আমার দোকান আমি যেবারে চালাই চালাই গিয়া, তোরা এত টেনশন কিসের?
তো মালাই তুমি তো আর খুলে রাখছো কে? পর্দা নামাও, ই নামাও,
এই যা যা যা, এই তোর বড় ভাই আজকে তোর বড় ভাইয়ের কাছে বিচার দিমু, ওই হাক্কু চাচার কাছে বিচার দিমু, রস মাতব্বরের কাছে বিচার দিমু। তুই বেশি বাইরে গেছিস, আমার দোকান আমি যেবারে চালাই চালাই গিয়া, যা মাথা।
তো মাল দোকানে মালাই তুমি দোকান খুলে দেখবে, দোকান খুলে দিবে কে?
কালকে তো কিছু কই নাই, তুই দোকান ভাঙচুর করছু, কিছু কই নাই, আজকে কিন্তু ছাড় দেওয়ার না, যা।
বড় বাবা তসবি নিয়ে এসে মসজিদ থেকে আছে, রাগ হবো না।
আবার কথা আমার দোকান আমি যেবারে চালাই চালাই গিয়া, আমি দেখুন, যা। আবার হ্যাঁ যা যা যা, তুই ওদিক যা। কি রোজাদার এসে গেছে, রোজাদার গরম রাতে না।
তো রোজার দিনে যা থাকবে তুমি দোকান খুলে দিবে
আমার দোকানে আছে না আছে আমি বুঝবো, কি আছে না আছে আমি বুঝবো। তুই তুই যা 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 যা।
এবি দোকান খুলে দিছে, মাল নাই দোকান খুলে বন্ধ দিবে।
রোজাদার এসে গেছে, রোজাদার এই দুই দিন ধরে রোজা থেকে সেদিনকে দেখলাম যে এই ভাত খেলে দুপুরে এই তোকে ফাটালা দিম, যা যা ফাটালা দিম, এই যা তোর বড় ভাইকে আজকে বিচার দিম, তোর বড় ভাই আসুক, তোর বড় ভাই আসুক, আজকে আর বিয়ে করে ছাড়বো, তুই আমার দোকান ভাঙ, তোর বড় ভাই আসুক, যা
এ বেশি কথা একবার খালি রাখ তুলে দিব, খালি রাখ তুলে দিব। বড় ভাই আমাকে মসজিদ থেকে তসবি নিয়ে এসে দিছে, দোকানে মাল নাই দোকান খুলে দেবো, বন্ধ রাখ।
যা। হেরা আমি দেখবো, আমি বুঝবো,
তোমার নাকি আমার মাথা গরম হয় জানো তুমি? দোকানে কিছু নাই, তুমি দোকান খুলে দিবে কে?
হেরা আমি বুঝবো, যা।
বড় ভাই মসজিদ থেকে তসবি নিয়ে এসে দিছে, রাগ হবো না
কই না কালকেও দেখলাম দোকান ভাঙচুর করলো, এই ভালো এই খারাপ, কিসের তোর বিষয়, তোর বিষয় কাম হয় না তোর,
তোমার নাকি তো ভালো হবে না। দোকানে কালাই নাই, বন্ধা নাই, গোল নাই, তুমি দোকান খুলবে কে?
হেরা আমি বুঝবো।
যদি শিকার ছিলাম মানে তখন ঠিকই বাইরে দিয়ে পারলেনি।
তা আছে তা কি সিগারেট তো বেচমুই, তোমার কয় বেচা নাকবো আমার, কি বেচবো না বেচবো।
রোজার দিনে কালাই বন্ধা গোল থাকা নাকবো।
রোজাদার এসে গেছে, কি তার ভাব, দুই দিন ধরে রোজা থেকে রোজাদার এসে গেছে।
আজকে খালি তসবিন নাকি পয়সা গেল, একবার ফাটা গেলাম মানে একবারে চল ফাটা গেলাম।
হ্যাঁ দেখলাম তোর ভাইয়ের কাছে আজকে আমি বিচার দেবো, তুই কি করস তোর ভাইয়ের কাছে বিচার দেবো আমি।
হুমুন্দি নাটক করা, হুমুন্দি নাটক করা, রোজার দিনে নাটক করা, এক আবার
যা দেখ মানে আবার কথা কস, যা তোর তোর ভাই আজকে আসুক, তোর ভাইয়ের কাছে আমি বিচার দেবো, রোজ তোর বড় ভাইয়ের কাছে বিচার দেবো, বেশি কথা কস তুই,
এটা টাকা পয়সা গেল, এটা টাকা পয়সা গেল। হুমুন্দি হুমুন্দি দোকান রোজার দিনে দোকান খুলছে হুমুন্দি।
আমার আমি বুঝবো, তুই যা। কি রোজাদার এসে গেছে, ওর ভাই আজকে আমি বিয়ে করে থাকবো, আমার দোকানে ভাঙচুর করে, ওর বড় ভাই আজকে বিচার দেবো।
আজকে কিছু করলাম না, কালকে আসতেছি।
এই সেদিনকে চলবার কি বেদব বেদব হয়েছে হিসাব আছে।
যাই হলো দোকান রোজার দিনে দোকান খুলে দিছে, কালা নাই বোঝা নাই, ঠিক আছে সিগারেট ঠিকই দিয়ে ফেললাম।
আজকেও তো আসতেছে, আজকে যে কি করবো, আজকে কথাই কম না হতে।
এই এদিকে
কি হয়েছে ভাই?
এই সামনে সেদিনকে সালাম দিলে আজকে সালাম দিস না?
ভাই আপনি সালাম দিলে তো, আপনি তো সবসময় মাথা গরম থাকে, এই জন্য সালাম দিই না।
রোজার মতো মানুষের মাথা গরম থাকবো না, আসলে নামাজ পড়ে যায় হেসুম কর যায় নামাজ পড়ছা নাহি, রোজা আসো নাহি, এটা কোন ধরনের কথা? আর তোর পাঞ্জাবি গো, টুপি গো, আর সোহের মধ্যে ওর কি কাইলে সানগ্লাস, এটাকে এটাকে
হ্যাঁ এটা কিনছি ভাই।
এই রোজার মাসে এটা পড়ার সময়, রোজার মাসে থাকবো তসবি থাকবো, মাথার টুপি থাকবো, পাঞ্জাবি থাকবো, আর তোর তো কিছুই নাই। এই দেখ চলে এই পরিমাণ বেদবের বেদব, রোজা তো থাকি না, নামাজ কালাম পড়ে না, আবার দেড় টাকা দিলে সালামও দেয় না, মুহের বিল টাকা থাকুস আবার। এই সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল বাল এই পরিমাণ বেদব বেদব, দেড় টাকা দিলে সালামও দিবে। রোজার মাসে আর কি দেখমু, সল বাল সোহের মধ্যে কাইলা চশমা পইরা, টুপি তো পরেই না, পাঞ্জাবি পরে না, কি ভাব, নামাজ কালাম তো নাই, কি রোজা নাই, এইসব পোলা নাকি বাইরে বেড়ানোর মতো এবি মাথা গরম যায় আমার। ভাই এখন তসবি নিয়ে এসে দিছে, এখন নাকি মনে হয় আমি আর রাগ কন্ট্রোল হয়ে পারবো না।
দেখ তো কি রোজা দাঁড়াচ্ছে, সালাম দিলেও দোষ না দিলেও দোষ। এরপরে দেওয়া হলে এবারে 10 হাত ফাঁক দেন জানছিল।
না জহরে আজান দিতেছে, বাইর যেতে হয় পারবো না, নামাজটা এনে পড়ি, নামাজ পড়ি, নামাজটা এনে পড়ি। আল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাইস্তা না আসলে
হ্যাঁ চাচা, ও নামাজ পড়লাম।
উফ, আরে গরম পড়ছে বাপ রোজা থেকে।
এরকম কনে গেছিলেন?
কোন এলা সলঙ্গা বাজারে গেছিলাম,
ওখানে কে রে বা সলঙ্গা বাজারে কি সে
এলা এক দরকারই গেছিলাম। তা কোন না যায় কি খুব বসি দোষী এলা জুতা বাইরে বসি ভালো হবে। যে নিউজ দেখলাম বাইস্তে মন মানসিকতা ঠিক নাই এদের রোজার মধ্যে।
কে আসা কে চাচা কি হয়েছে এরকম?
যে খবর নিয়ে আসলাম টিভি দেখলাম যে ৮ বছরের মাগুরা, ৮ বছরের এক আসিয়া নামের এক শিশু, সেই শিশু তিনজন মিলে দর্শন হচ্ছে। কও কি দিন কেন আইলো।
কি কও চাচা,
এই নেই ভাবতেছি যে নিজেকে বিধি বাস্তি এলাকার কি টেনশন আছে এইসব নিয়ে।
এটা তুমি কি শোনাইলা চাচা?
উফ, আর কইও না। ও ওটা কে
আরে ভাই খেত দেখে গেছে, আসতেছে।
ও বাইসতে কি আর কামলা নিছে নাকি?
আয় খেত দেখে গেছে, কামলা নেয় নাই, খেত দেখে সার দিব তো, খেত দেখে গেছে, আসতেছে।
ও তা যাই ভালোই বাইসতে, নামাজ কালাম ধরছে ওয়াল বসে, তোমার সমাজ তো তোমাদের মতো হওয়া উচিত, বুঝলে?
না চাচা কই না, বড় ভাই মসজিদে তসমি পরে নিয়ে এসে দিছে, রাগ হয়ে যায় তো সেদিনকে আপনাদের আগে কি ব্যাপারটা হইলাম, তসমি নিয়ে এসে দিছে, এখন আর দেখি যে রাগ টাগ নাই।
যুব সমাজ মনের ধ্বংসের পথে, এগুলা ভাল লাগে না আর। এখন বয়স হয়ে গেছে, আগে আমাদের সময় এরকম এত ছিল না।
হাক্কু চাচা এনে কি কইলা তুমি? আমার তো বিশ্বাস হইতেছে না। ওই বড় ভাই আসতেছে, বড় ভাই কো আমার।
না টিভি দেখলাম তাই, টিভি তো আর মিথ্যা কথা কব না।
এ ভাই হাক্কু চাচা কি কয়
চাচা
ও হ্যাঁ বাইসতে ভালো আছো?
কি চাচা? হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ,
দেখছে ভাই, হাক্কু চাচা কি কইতেছে?
কি কয়?
রোজা রমজানের দিন ওই মাগুরা আসিয়া 8 বছরের বলে শিশু, সেই মেয়েটা বলে তিনজন মিলে দর্শন করছে, আল্লাহ তাআলা হেদায়েত দিক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ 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 আসলে চাচা
তা দর্শন করছে তো করছে, তিনজন মিলা করছে। হ্যাঁ মেয়েরও তা মারাও গেছে, হসপিটালে ছিল।
মারা গেছে
হ্যাঁ, টিভিতে দেখলাম আর কি, হসপিটালে ছিল, হসপিটাল থেকে থেকে ভুগে ভুগে মেয়েটা মারা গেছে। তো এটাই চিন্তা করতেছি যে যুব সমাজ কি অধপতনের দিকে চলে যাচ্ছে।
রোজা রমজানের দিন, আল্লাহ তাআলা তার হেদায়েত দিক। কথাটা হই না, আমি পুরুষ হিসাবে লজ্জিত। মাগুরার ৮ বছরের শিশু ক্লাস 3-তে পড়ে, তিনজন মানুষ সহ ওই মেয়েটাকে দর্শন করছে। কাজটা কি ঠিক হয়েছে?
না, একদমই ঠিক হয়নি ভাই।
আচ্ছা ভাই, আমি তো ইসলাম বিষয়ে কিছু জানি না, রোজাও থেকে পারি না, তাও থাকতেছি, রাগও ওঠে মাথাত, এত কথা না কই। আচ্ছা ভাই, এই যে ধর্ষণকারীরা যা আছে, এই যে ধর্ষণ যে করলো, এই ধর্ষণকারীর শাস্তি কি ইসলামী ভাষায় কোনো শাস্তি আছে?
হ্যাঁ ভাই, অবশ্যই আছে।
কিরকম?
আমাদের ধর্ম লোকা ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম তো শান্তির ধর্ম, তুমি সবাই জানি, আমরা চাচা তুমি জানো, সবাই জানি।
ইসলাম মানে শান্তি।
তো তুমি যে বললা যে দর্শকদের শাস্তি কি, এই দর্শকদের শাস্তি আমাদের ইসলাম ধর্মে কঠিনতম একটা শাস্তির একটা নিয়ম বিধান আছে। তো এই দর্শক যদি বিবাহিত হয়, তাহলে তাকে ইসলামের নিয়ম অনুযায়ী তাকে বুক পর্যন্ত পোতায় রেখে ইট বা পাথর নিক্ষেপ করে যে পর্যন্ত না মারা যায় সে পর্যন্ত ইট নিক্ষেপ করে বা পাথর নিক্ষেপ করে মেরে ফেলা। যদি ধর্ষণকারীরা যদি অবিবাহিত হয় আর যাকে ধর্ষণ করছে সেই ব্যক্তি যদি গুরুতর অসুস্থ না হয়, তাহলে মনে করো ওই ধর্ষণকারীদের 100টা বেতের আঘাত করতে হবে, আর তার পাশাপাশি 1 বছরের নির্বাসন দিতে হবে।
নির্বাচনটা কি ভাই?
নির্বাসন বুঝলে না?
না ভাই,
নির্বাসন হলো, নির্বাসন শব্দের অর্থ হলো সমাজের সকল মানুষ মিলে জোরপূর্বকভাবে সমাজ থেকে বের করে দেওয়া, গ্রাম থেকে বের করে দেওয়া।
মানে গ্রাম থেকে বাইরে দিব।
আর যদি ভুক্তভোগী মারা যায় বা গুরুতর আহত হয়, সেই ক্ষেত্রে ধর্ষকদের ইসলামের কিয়াস আইন অনুযায়ী ধর্ষকদের মৃত্যুদণ্ড দিতে হইব, আর তা না হলে তাদেরকে সারা জীবনের জন্য নির্বাসন দিতে হইব। এবং আর একটা হাদিসে শুনছি যে তাদেরকে একটা হাত একটা পা কেটে ফেলে দিতে হইব।
হাকু চাচা, এই রমজান মাসে কোরআন মাজিদ নাজিল হয়েছে, আর এই মাসে ৮ বছরের শিশু আসিয়ার সাথে এত বড় একটা ঘটনা ঘটলো।
হ্যাঁ ভাই,
এই দর্শককে যদি প্রকাশ্যে কোনো শাস্তি দেওয়া হয়, তাহলে এরকম মানুষ যারা আছে এখনো দুনিয়া তো অনেক আছে যারা রমজান মাস মানে না, নামাজ কালাম পড়ে না, রোজা রাখে না, তাদের মাথাত খালি সব আজু বাজু চিন্তা।
হুম, হ্যাঁ।
এই শাস্তিটা দিলি পারে চাচা, অনেক মানুষ আল্লাহর পথে আসবো আর সবাইকে বোনের নজরে দেখবো। মিয়া মানুষ হলো মায়ের জাত, তাদেরকে আমাদের সম্মান করা উচিত। চাচা কি আর কমু, আমি তো ইসলাম বিষয়ে কিছু জানি না। ভাই অনেক কথা বললো, ভাই অনেক কথা বললেও খুব ভালো লাগলো ভাই। আমি যে রোজা থেকে অনেক মানুষের সাথে খারাপ ব্যবহার করছি, তোমার সাথে করছি, বয়স্ক লোক, বুড়া মানুষ, রোজার রমজানের দিন একটু কথা শুনালেন চাচা, কষ্টও লাগলো।
কিন্তু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে হেদায়েত দিক, সঠিক পথে চলাফেরার তৌফিক দান করুক আল্লাহ।
ভাই তুমি আর কান্নাকাটি করো না, তোমার সব কথা শুনে আমার খুব ভালো লাগছে। আর আমি বুঝতেছি যে হুজুরের কাছ থেকে আজকে সকালে হুজুরের কাছ থেকে এটা তসবি করে নিয়ে এসে দিছি, ওই মাথা গরম হয় দেখে তো অনেক কাজ করছে।
ভালো
তো ভালো কথা, তুমি মাথা ঠান্ডা রেখে চলাফেরা করো, আর আল্লাহর কাছে দোয়া করি যে তোমার মতো যুব সমাজে সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে। তো দোয়া করি, চলো আমরা মসজিদে যাই, আসিয়ার জন্য আমরা দোয়া করবো।
হ্যাঁ যাই, আজানও দিছে, নামাজ পড়া নাই গো। আচ্ছা আইসো তাহলে।